আসসালামু আলাইকুম, আমি S.M. Sadid. আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ভেন্ডিং মেশিনের মাধ্যমে আপনারা নিজেদের টিকিট কাটবেন। মাত্র 7টি স্টেপ ফলো করে আপনারা নিজেদের টিকিট ভেন্ডিং মেশিনের মাধ্যমে কোনো সার্ভিস চার্জ ছাড়াই কাটতে পারেন। অ্যাজ ইউজুয়াল আমরা যখন অনলাইনে টিকিট কাটি, আমরা পার টিকিটে 20 টাকা করে পে করি, বাট ভেন্ডিং মেশিনের মাধ্যমে আপনার কোনো এক্সট্রা সার্ভিস চার্জ বা এই 20 টাকা পে করতে হবে না। তো চলুন শুরু করা যাক। আমরা অনলাইনে যেভাবে টিকিট কাটি সেম একই প্রসেসে। প্রথমত এখানে কারেন্ট স্টেশন খুলনা সিলেক্ট করা থাকবে, দেন আমরা ডেট সিলেক্ট করব। ডেট সিলেক্ট করার পরে সিলেক্ট ডেস্টিনেশন স্টেশন সিলেক্ট করব, কোথায় আমরা যেতে চাচ্ছি সেই স্টেশন সিলেক্ট করব। তো তার জন্য এখানে ফার্স্টে সার্চ বারে যে ফার্স্টের তিনটা অ্যালফাবেট লিখেই দিলেই দেখবেন যে এখানে আপনার সাজেস্ট করতেছে কোন স্টেশনে যেতে চাচ্ছেন। আমি যশোরে যেতে চাচ্ছি, তিনটা অ্যালফাবেট লেখার সাথে সাথে সাজেস্ট করছে। দেন সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্তেছি আমাদের গন্তব্যে যাওয়ার জন্য কয়েকটা ট্রেনের শিডিউল আমাদের সামনে উপস্থিত। এখন এখান থেকে আমরা চিত্রা এক্সপ্রেস ট্রেনের 70 টাকার টিকিট যে এইটাতে আমরা বুক নাওতে ক্লিক দিব। ক্লিক করার পরে এখান থেকে আমার যেই নাম্বার দিয়ে এই সহজে রেজিস্ট্রেশন করা আছে ওই নাম্বারটা এখানে দিব। ওই নাম্বারটা দেওয়ার পরে এখানে আমার ফোনে ওই যেই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা আছে সেই নাম্বারের ফোনে একটা কোড আসবে, কোড দিয়ে এটা ভেরিফাই করতে হবে। এখন আমরা ভেরিফাইতে নাম্বারটা দিয়ে ভেরিফাইতে ক্লিক করব। করার পরে দেখেন সাথে সাথেই আমার ফোনে Bangladesh Railway থেকে একটা ভেরিফিকেশন কোড, এই যে ভেন্ডিং মেশিনের টিকিট কাটার জন্য এই যে কোডটা দিছেন 9570। তো আমরা এখানে 9570 দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করব। 9570 দিয়ে আমরা ভেরিফাই অপশনে ক্লিক করলেই আমরা পরের স্টেপে চলে যাব, যে সিট সিলেকশন। দেখেন দেওয়ার সাথে সাথে ভেরিফাই হয়ে গেল এবং আমরা এখন চলে আসলাম সিট সিলেকশনে। এখান থেকে আমরা সিট সিলেক্ট করব। আমার উইন্ডো সিট ভালো লাগে, সো আমি উইন্ডো সিট এইটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে এখানে আমাদের অ্যামাউন্ট দেখাচ্ছে 70 টাকা। পারচেসে ক্লিক করব। পারচেসে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে বিভিন্ন অনলাইন পেমেন্ট মেথড চলে এসেছে। এখান থেকে আপনি বিকাশ, নগদ, উপায় যে কোনো একটা বা ডাচ বাংলা যে কোনো একটা দিয়ে আপনি পেমেন্ট করে আপনার টিকিটের রিজার্ভেশন কনফার্ম করতে পারেন। আমার এই ভিডিওটা ছিল সম্পূর্ণ একটা টেস্টিং পারপোজ। সো আমি বিকাশ থেকে সিলেক্ট করার পরে এই ভেন্ডিং মেশিনে কিছু প্রবলেম দেখা দিতেছে যে আপনার বাকি পেমেন্ট প্রসেসটা পারফেক্টলি কমপ্লিট হয়নি। ইভেন আমারও পেমেন্ট প্রসেসটা কমপ্লিট হয়নি। অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম টিকিটটা কাটতে, বাট এটা লাস্ট পর্যন্ত পেমেন্টটা কমপ্লিট হয়নি because of maybe নেটের সমস্যার জন্য। সো এখন আসুন যে অনেকে বলতে পারবেন ভাই ভেন্ডিং মেশিনে কি কাইটে আমার লাভ কি? আসলে লাভ হইতেছে যে আপনি কি করতেছেন, আপনি নিজের টিকিট নিজে কাটতে পারতেছেন, আর যে এক্সট্রা 20 টাকা করে আমরা পার টিকিটে দেওয়া লাগতো ওইটা দেওয়া লাগবে না। এই ভেন্ডিং মেশিনের এইটাই হলো মেন ফিচার আর এইটা উপকারিতা যে আপনি 20 টাকা সেভ করতে পারতেছেন, আর সেই সাথে আপনি নিজের সিট নিজে সুন্দর করে চয়েস করে নিতে পারতেছেন। আর কাউন্টার দিয়ে কাটলে কি হবে যে আপনি নিজের সিট নিজে সুন্দর করে চয়েস করে নিতে পারবেন না। দেন ধরেন আপনি বললেন যে জানলার সাইডের সিট দিতে, দিয়ে দিল আপনার বাথরুমের সাইডের সিট। সো যে কোনো কিছুই ঘটতে পারে। তো আমি চিন্তা করি যে ভেন্ডিং মেশিনে এটা একটা ভালো পদক্ষেপ সহজে। সো বেস্ট অফ লাক সহজ, এবং নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে সুন দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন।